নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি দুটো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। আজকের আমি জোড়া ইলিশ মাছ দিয়ে তোমাদের একটা দারুণ একটা রেসিপি করে দেখাবো। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। তার আগে দেখো দুটো দুটো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ইলিশ মাছ দুটো একদম টাটকা তাজা ইলিশ মাছ, প্রচুর টেস্ট
হবে, কারণ এখন থেকে ইলিশ মাছের ভরভর করে সেন্ট বার হচ্ছে, খুব সুন্দর। আর পেটটা দেখো পুরো চওড়া চটালো ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ রূপালী মাছ। চলো এই ইলিশ মাছ দুটো কেটে আমি তোমাদের একটা দারুণ একটা রেসিপি করে দেখাবো। দেখো ইলিশ মাছ দুটো। আর এই ইলিশ মাছের রেসিপির জন্য আমি কি কি মশলা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো হলুদ, লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, লবণ, কাঁচা লঙ্কা, টমেটো, এই আমার উপকরণ। প্রথমেই আমি
কাঁচা লঙ্কাটা কাটবো, তারপর মাছটা কাটবো।
তিনটে কাঁচা লঙ্কা পুরো চিড়ে নিলাম, আর এই চারটে কাঁচা লঙ্কা অল্প অল্প করে শুধু কেটে নেব। এবার মাছটা কেটে নেব।
প্রচুর বৃষ্টি হচ্ছে, মাছ কেটে নিয়ে তো চলে এলাম ভিজে ভিজে। আর এই বৃষ্টির দিনে ইলিশ মাছ মানে কোনো কথা হবে না, ইলিশ মাছ থাকলে এক মুঠো ভাত বেশি খাওয়া যাবে। আর এখানে আমি যে সর্ষে আর পোস্তটা নিয়েছি সেটা বেটে নেব। মাছের সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। প্রথমেই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, এরম ভাবে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। এখন আমি উনুনটা ধরিয়ে নেব, নিয়ে একটু বেশি করে আগুন করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। আর উনুন ধরাতে ধরাতে 10 মিনিট হয়ে গেছে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। মশলা মাখানো ইলিশ মাছটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। থালা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। এইরকম ভাবে আমি 10-15 মিনিট মতন ফুটিয়ে নেব, তাতেই মাছটা সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা খুব ঝটপট হয়ে যায়। জোড়া ইলিশের এই রেসিপিটা খেলে যেন মনে হবে সমুদ্রের মাঝে কোনো ট্রলারে বসে খাচ্ছি। তোমরা একবার এই রেসিপিটা করে খাবে। আমার কথাটা কতটা সত্যি সেটা হচ্ছে যখন খাবে তখনই বুঝতে পারবে।
মাঝে মাঝে এরম একটু নেড়ে দেবে, নিচে লেগে যেতে পারে, হালকা হাতে নেড়ে দিতে হবে মাছগুলো যাতে না ভেঙে যায়। ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো মাছের ওপরে কি সুন্দর তেল উঠে গেছে, মানে রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার লাবিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা করে খাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।